হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea Bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে হামকো যে সোলার ব্যাটারি রয়েছে, অর্থাৎ এ টু জেড পনেরো এম্পিয়ার থেকে শুরু করে একশো তিরিশ এম্পিয়ার পর্যন্ত যে সোলার ব্যাটারি রয়েছে, এগুলোর আপডেট প্রাইসটা আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, তো আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলার বিষয়ে নিত্য নতুন আপডেট ভিডিও দেওয়া হয়। আর আমাদের দোকানের অ্যাড্রেস এখানে দেখতে পাচ্ছেন, আমাদের দোকানের অ্যাড্রেস এবং কার্ড দেওয়া রয়েছে। আমাদের এই ঠিকানায় আপনারা সরাসরি চলে আসলে আমাদের কাছে সোলারের এ টু জেড সকল প্রকার প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আমাদের আপডেট প্রাইস জানতে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো প্রাইস যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। তো বর্তমান এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো তিরিশ টাকা। তো এটা কিন্তু আগের প্রাইস সেটাই ছিল। আর তারপর হলো বিশ এম্পিয়ার সোলার ব্যাটারি। তো বিশ এম্পিয়ার সোলার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার চার হাজার একশো টাকা, অর্থাৎ আগে ছিল হচ্ছে আপনার চার হাজার আশি টাকা, এটাতে একটু বেশি হয়েছে। তো এটার প্রাইস বর্তমান হচ্ছে চার হাজার একশো টাকা। তো তারপর আসুন আমাদের হচ্ছে তিরিশ এম্পিয়ার ব্যাটারি। তো এগুলো কিছু কিছু ব্যাটারিতে আপনার হচ্ছে কিছু প্রাইস বাড়তি হয়েছে, আবার কিছুতে রেট কমে এসেছে। তো এখানে তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে তিরিশ এম্পিয়ার ব্যাটারি, আগে ছিল পাঁচ হাজার একশো পঞ্চাশ, এখন হচ্ছে চার হাজার আটশো বিশ টাকা। তো তারপর আসুন চল্লিশ এম্পিয়ার সোলার ব্যাটারি। তো চল্লিশ এম্পিয়ার সোলার ব্যাটারি আপনার হচ্ছে এগুলো হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি রয়েছে, অবশ্যই আপনার পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবেন। তো আগের প্রাইস ছিল হচ্ছে আপনার সাত হাজার একশো পঞ্চাশ, বর্তমানে হচ্ছে ছয় হাজার নয়শো আশি টাকা। তো প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে আপডেট ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখে আসতে পারেন। তো তারপরে আসুন এখন হচ্ছে আপনার পঞ্চান্ন এম্পিয়ার ব্যাটারি। তো পঞ্চান্ন এম্পিয়ার ব্যাটারি আগের প্রাইস ছিল আট হাজার সাতশো পঁচানব্বই, তো বর্তমানে হচ্ছে আপনার আট হাজার সাতশো, এখানে পঁচানব্বই টাকা আমাদের কমতে এসেছে। তো তারপর আসুন ষাট এম্পিয়ার ব্যাটারি, অর্থাৎ ষাট এম্পিয়ার ব্যাটারি আগের প্রাইস ছিল হচ্ছে আপনার নয় হাজার চারশো পাঁচশো চল্লিশ টাকা, তো এটার প্রাইসটা হচ্ছে আপনার এখন হচ্ছে আট হাজার সাতশো নব্বই টাকা। তো তারপর আসুন আমাদের হচ্ছে আশি এম্পিয়ার ব্যাটারি। তো আশি এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপডেট প্রাইস, তো আগের প্রাইস ছিল এগারো হাজার সাতশো পঁচানব্বই টাকা, তো এখানে কিন্তু তেমন একটা রেট কমেনি। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে এগারো হাজার সাতশো টাকা। তো তারপর হচ্ছে একশো এম্পিয়ার hamko solar battery. তো হামকো একশো এম্পিয়ার বর্তমান সোলার ব্যাটারি বর্তমান প্রাইস, এটা হচ্ছে আগের প্রাইস, আগের প্রাইস ছিল হচ্ছে আপনার চোদ্দো হাজার সাতশো ষাট টাকা, বর্তমানেও এটা অ্যাভেলেবেল, অর্থাৎ এই রেটই রয়েছে। তো তারপর আসুন একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি। তো একশো তিরিশ এম্পিয়ার এই ব্যাটারি আগের প্রাইস ছিল হচ্ছে আপনার উনিশ হাজার দুইশো তিরিশ টাকা, তো এটা বর্তমান হচ্ছে আপনার উনিশ হাজার পঞ্চাশ টাকা। তো বন্ধুরা তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।